এরকম একটা খালে এটা দেখলাম যে মারাত্মক পরিবেশ দূষণ হচ্ছে এখানে। দ্বিতীয়ত এই খালটা আসলে সংস্কার খুব প্রয়োজন। জয়েন্ট একটা মিটিং করব আমরা বিভিন্ন ডিপার্টমেন্টকে নিয়ে, যাতে করে এটা সংস্কার জন্য আমি কিছু করতে পারি।
বাজারের উপর
রেকর্ডেড হয় সেকেন্ড কথা যে হয়েছে অনেক হতে লাল মসজিদ পর্যন্ত কন্ট্রাক্টর কি নিয়োগ করা ছিল?
কিন্তু এখানে যে গন্ধ,
সবাই কি এখানে?
ওই জন্য
আচ্ছা, এটা গেছে কোন দিকে? আমাকে সরকারি খাল হিসেবে যদি রেকর্ডেড হয়, সেকেন্ড কথা যে এটা কি কখনো পানি উন্নয়ন বোর্ডের ওই যে ওদের যে ছোট নদী খাল খনন প্রকল্প আছে, সে প্রকল্পের মধ্যে কখনো কি এটা ইনক্লুড করা হয়েছে কিনা?
আমার টোটা মনে হয় 15 রকম হইতো
15।
15 কিলোমিটার
না না না,
না
সিটি নাই, কিন্তু এটা কি পানি সম্পদকে দিয়ে করানো যায় কিনা? আমার একটা বিষয় আছে, ওরা যেভাবে কাজ করে তাতে এই যে বাজারের যে দোকানগুলো, এগুলো কি আমার এই যে দোকানটা, এটা কি আমার, আমি রেকর্ডে দিয়ে দেখতে হবে আমার যে এটা কি যতটুকু আমার চওড়া থাকার কথা নাকি কিছু অংশ এই যে যেমন উঠছে এই স্থাপনাগুলো, আমারও মনে হচ্ছে, আমারও এটা
এটা আমাদের মতো দখল হয়েছে, কারণ আমরা এই খালটা এত বড় আগে অনেক বড় ছিল,
হয়েছে অনেক
কিন্তু এগুলো দিচ্ছে না।
না কিছু
ওই বাসা মালিকের গ্রাম কিনতেছে, এটা স্যার বড় সমস্যা। বাসার মালিক এটা স্যার, যেমন এখানে একটা ব্রিজ ছিল, যখন পৌরসভা এটা করছিল তখন এই ব্রিজটা যখন ছিল, এটা ওই বাসার মালিক করছিল।
তাহলে
এটা একটা ব্রিজ।
এটা হচ্ছে আহমদিয়া হাফেজিয়া মাদ্রাসা,
সাবেক।
হাফিজিয়া মাদ্রাসা
হ্যাঁ,
মানে এটা।
পরিদর্শনের পরে একটা।
প্রথম এটা পাচ্ছিল আমরা করেছিলাম।
আচ্ছা, ধন্যবাদ। আমি দাগনভূঞার এই খুব মানে আমাদের শহরের খুব কাছে এরকম একটা খালে এটা দেখলাম যে মারাত্মক পরিবেশ দূষণ হচ্ছে এখানে। এখানে বেশ কয়েকটা জিনিস আমার কাছে চলে এসেছে। এক নাম্বার হচ্ছে যে খালকে ঘিরে আশপাশে বেশ কিছু আমার স্থাপনা মনে হয়েছে যেগুলো হয়তো অবৈধ স্থাপনা। আমি এগুলো আমাদের সার্ভেয়ারকে পাঠিয়ে আমরা এটা চেক করে দেখব যেগুলো কি এরকম অবৈধ স্থাপনা আছে কিনা। দ্বিতীয়ত এই খালটা আসলে সংস্কার খুব প্রয়োজন, যেভাবে দূষণ হচ্ছে এখানে অনেকগুলো ঘটনা ঘটছে যে আশপাশগুলো থেকে যে ড্রেনগুলো এখানে এসেছে মিশছে, এবং মানুষও আশপাশের বাড়িঘরের যে মানুষ তারা তাদের ময়লা আবর্জনা ফেলছে, কেউ কেউ জ্ঞাত সারে ফেলছে, কেউ অজ্ঞাত সারে ফেলছে, বিভিন্ন দোকানের বর্জ্য, পশু পাখির বর্জ্য, ইভেন জবাইকৃত পশুর বিভিন্ন বর্জ্য সব কিছু যখন এখানে ফেলছে, এটা আসলে এখানে হাঁটা চলা এবং এখানে আশপাশে যারা মানুষ আছে তাদের পরিবেশ মারাত্মকভাবে দূষণ হচ্ছে এবং তারা স্বাস্থ্য ঝুঁকিতে আছে। তো এইটা আমি আজকে দেখে গেলাম। আমার যেটা পরবর্তী করণীয় সেটা হচ্ছে প্রথমত হচ্ছে যে এই আমাদের যে পয়েন্ট দুইটা আমি এখানে নোট করে নিয়েছি, সে পয়েন্ট দুইটার ভেতরে কোনো অবৈধ স্থাপনা আছে কিনা সে বিষয়ে আমি একটা নলেজ নিব এবং একটা ব্যবস্থা নিব উচ্ছেদের। দুই নাম্বার হচ্ছে যে আমরা এটা সংস্কার করতে হবে। প্রথমত হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনাটা ঠিক করতে হবে, এগুলো থেকে যেন এই ময়লাগুলোকে সরায় নেওয়া যায়, এবং তারপরে হচ্ছে এটার দুইটা এন্ডে কোন কানেক্টিং পয়েন্টের সাথে লেগেছে সেখানে কোনোভাবে জমা আছে কিনা সেই জিনিসগুলো আমাদের পরিষ্কার করতে হবে। তো এটা কি পানি উন্নয়ন বোর্ড করবে কিংবা আমাদের স্থানীয় সরকার বিভাগ থেকে করানো হবে, এটা আমি সকলের সাথে একটা সম্মিলিত একটা মিটিং করতে চাই। সেখানে আমার পৌরসভা থেকে লোক থাকবে, আমার হচ্ছে পানি উন্নয়ন বোর্ড থেকে লোক থাকবে এবং একই সাথে স্থানীয় সরকার বিভাগ থেকে আমি লোক রাখবো, যে রেখে এটা নিয়ে কি করা যায়, এটা একটা প্রয়োজন একটা মাস্টার প্ল্যান করে আমরা একটা প্রকল্প আকারে এটাকে আমরা সাবমিট করতে পারি কিনা, সেক্ষেত্রে একত্রে এই সমাধানগুলো হয়ে আসবে। আমার মনে হচ্ছে যে এটা যদি খালটাকে যদি প্রবহমান রাখতে পারি আমরা, তাহলে এইভাবে জায়গায় জায়গায় যে আমাদের ময়লাগুলো জমে গেছে, বিভিন্ন জায়গায় সিলটেশন হয়েছে, মানে মাটিতে জমে গেছে, এই আবদ্ধতা তৈরি হবে না। আর এটা কিন্তু মারাত্মক পরিবেশের জন্য হুমকি স্বরূপ, এবং এটা সাধারণ মানুষের কাছে যে একটা আমার প্রত্যাশা সেটা হচ্ছে যে এইখানে আমরা পরিষ্কার করা হলে তারপরে এখানে ময়লা আবর্জনা কিন্তু এখানে ফেলা যাবে না। সেখানে পৌরসভার একটা ভূমিকা থাকবে যে এইখানে এই এলাকায় ময়লা আবর্জনা যেন তারা কালেক্ট করে, যেভাবে নিয়মতান্ত্রিক উপায়ে কালেক্ট করবে প্রত্যেকটা বাসা থেকে, এবং একটা ডাম্পিং স্টেশনে ময়লা ফেলবে। খালকে ময়লা আবর্জনা ফেলার মতো আমরা অবস্থা করতে দিব না, বা এটাকে আমরা সেটা অ্যালাউ করব না। তো আমি আজকে প্রথমবারের মতো আমি এখানে দেখতে এসেছি। আমি ইনস্ট্যান্ট আমার ভূমি অফিস থেকে আমি লোকজনকে কিছু নির্দেশনা দিয়েছি, এটা নিয়ে আমি আমাদের মাসিক উন্নয়ন সমন্বয় সভা যেটা আছে সেখানে কথা বলবো, এবং আমার আমরা একটা জয়েন্ট একটা মিটিং করব আমরা বিভিন্ন ডিপার্টমেন্টকে নিয়ে, যাতে করে এটা সংস্কারের জন্য আমি কিছু করতে পারি। ধন্যবাদ। করার কথা না তো
এত মশা এখানে।
স্যার আরো যতদিন যাবে পানিগুলো শুকিয়ে আরো বেশি দুর্গন্ধ,
আচ্ছা যাক, এখন
আরো দুর্গন্ধ হবে, দুর্গন্ধ হবে।
আরো বেশি দুর্গন্ধ।
এখন ওনার জন্য দোয়া করেন, উনি যে
এখানে এই পানিগুলো কোথাও যেতে পারতেছে না।
ঠিক আছে, আমি ইনশাল্লাহ এটা ব্যবস্থা নিব।
উদ্যোগ নিছে।
ঠিক আছে, সমস্যা, তাহলে ধন্যবাদ। হ্যাঁ।